গত চার বছর ধরে অচল অবস্থায় পড়ে থাকা নাজাতপুর পানীয় জল প্রকল্পের কারণে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন স্থানীয় গ্রামবাসীরা। বিশুদ্ধ পানীয় জলের অভাবে এলাকায় বিভিন্ন রোগের প্রকোপ বাড়ছে। সমস্যার সমাধানের জন্য পিএইচই বিভাগের কাছে একাধিকবার আবেদন করা হলেও এখনও কোনো কার্যকারী পদক্ষেপ নেওয়া হয়নি। সোমবার স্থানীয় গ্রামবাসীরা কাটিগড়া সার্কেল অফিসারের কাছে স্মারকলিপি প্রদান করেন এবং প্রকল্পটি পুনরায় চালু করার দাবি জানান। ভুক্তভোগী শিমুরানী দাস, রত্না দাস, শেফালি দাস সহ শতাধিক গ্রামবাসী জানান, নাজাতপুর জল সরবরাহ প্রকল্পটি সংস্কারের জন্য প্রায় এক কোটি টাকা বরাদ্দ হয়েছিল, কিন্তু পিএইচই বিভাগের গাফিলতির কারণে প্রকল্পের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। গ্রামবাসীদের অভিযোগ, প্রকল্পটি মেরামতের কাজ শুরু হওয়ার পর থেকেই জল সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে যায়। ফলে মহিলাদের প্রতিদিন আধা কিলোমিটার পথ অতিক্রম করে barak নদী থেকে অপরিশোধিত জল সংগ্রহ করতে হচ্ছে। এই জল পান করার সময় পেটের রোগ সহ নানান স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে। সোমবারের স্মারকলিপি প্রদানের সময় গ্রামবাসীরা জানান, তারা দ্রুত প্রকল্পটি চালু না হলে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। সার্কেল অফিসার বিষয়টি গুরুত্ব সহকারে দেখার আশ্বাস দিয়েছেন।
যে আমরা দীর্ঘ চার বছর হইতে নাজাতপুর পেয়েছি পেয়েছি থেকে আমরা কোনো ড্রিঙ্কিং ওয়াটার, খাওয়ার জল আমরা নিজে পাইতেছি না। এবং আমাদের যে পেয়েছি যেটা মেরামত করা হয়েছে, যে কন্ট্রাক্টর এবং সরকার পক্ষ এটা মানে মেরামত করিয়াছে, ওরা কিন্তু সম্পূর্ণরূপে যে কমপ্লিট করে নাই, সেই কাজ অসম্পূর্ণ হিসাবে ওরা নিজে রাখিয়া আছে। এবং আমাদের চার বছর হইতেছে আমরা কোনো জল পাইতেছি না। সেই জলের পাওয়ার জন্য বিহিত একটা ব্যবস্থা নেওয়ার পক্ষে আমরা নিজে ডিভিশন ওয়ানে আমরা নিজে silchar গিয়েছি, কিন্তু সেখানে যাওয়ার পরে কোনো সুরাহা হয় নাই। তাই আজকে আমরা বাধ্যতা অনুসারে গ্রামবাসী একত্রিত হয়ে, হিন্দু মুসলিম আমরা সব একত্রিত হয়ে আমরা নিজে আজকে ওই অফিসে আমরা নিজে ধর্ণা দিতেছি এবং ওনার কাছে প্রার্থনা করিতেছি যাহাতে আমরা সেই জল অত্যন্ত অবিলম্বে আমরা নিজে পাইতে পারি। আমাদের অসুবিধাটা দেখা যাইতেছে যে যে আমাদের পুষ্করিণী না পুষ্করিণী আমাদের নাই, এবং এই যে সময় যে এই সময় আমরা নদী থেকে জল সংগ্রহ করা অত্যন্ত দুরূহ কষ্ট হয়ে থাকে এবং আমাদের সেই নদীটা নদীটা সম্পূর্ণ বাঙ্গনমুখী। তাই আমরা সরকার কর্তৃপক্ষের কাছে আবেদন আমরা নিজে করিতেছি, ওনারা যাহাতে আমাদের সেই দুঃখ দুর্দশা দেখিয়া আমাদের সেই ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা অবিলম্বে মানে ওনারা করিয়া থাকেন। এই ব্যাপারে আমরা নিজে আজকের যে মাননীয় সরকার মহোদয়ের কাছে আমরা নিজে ধর্ণা সহকারে এবং মাননীয় সরকার মহোদয়ের কাছে আমরা গ্রামবাসী আমরা নিজে প্রার্থনা যে জানাইলাম, উনি যাহাতে অবিলম্বে এটার ব্যাপারে পদক্ষেপ নিয়ে আমাদের সেই দুঃখ দুর্দশা যাহাতে দূর দূর করেন, এই হিসাবে আমরা নিজে প্রার্থনা করছি এই সরকারের কাছে। সার্কেল অফিসার বলেছেন যে যে ঠিক আছে, আপনারা নিজে এসেছেন, আমি সেই পিটিশনটা আমি নিজে গ্রহণ করলাম এবং এবং মানে আপনাদের কাজ আমি নিজে যথাসাধ্য আমি নিজে করে দিব।